বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন কেন অনেক চেষ্টা সত্ত্বেও কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যায়? কেন অনেকের ভাগ্য রাতারাতি বদলে যায় আর কেউ কেউ সারা জীবন একই বৃত্তে আটকে থাকে? আজকের ভিডিওটি একটু আলাদা, এটি কোনো সাধারণ ভিডিও নয়। আজ আমরা আপনাদের সাথে এমন একটি প্রাচীন বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক টেকনিক শেয়ার করব, যা সরাসরি মহাদেবের জ্ঞান থেকে নেওয়া। আমরা পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আজকের এই ভিডিওটি দেখার পর আপনার জীবনের মোড় ঘুরে যাবে। তবে শর্ত একটাই, আমাদের কথায় বিশ্বাস করার আগে এটি অন্তত ২১ দিন নিজে পরীক্ষা করে দেখুন। কারণ সত্যের পরিচয় কথায় নয়, পরীক্ষায়। তাই ভিডিওর প্রতিটি শব্দ খুব মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, আমাদের ভাগ্য কি আসলেই পাথরে লেখা? একদমই নয়। আমরা মহাদেব ভক্ত ঋষি মার্কণ্ডুর পুত্র মার্কণ্ডেয়ের গল্প জানি, যার আয়ু ছিল মাত্র ১৬ বছর। কিন্তু তিনি তাঁর ভক্তি এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সাধনায় নিজের ললাট লিখন বদলে দিয়েছিলেন। যমরাজকেও হার মানতে হয়েছিল মহাদেবের শক্তির কাছে। এর সারমর্ম হল, সঠিক পদ্ধতি জানা থাকলে মানুষ তার নিয়তি পরিবর্তন করতে পারে। মহাদেব যেমন দয়ালু এবং ভোলানাথ, তেমনি তিনি শৃঙ্খলা পছন্দ করেন। আজ আমরা তাঁরই শাস্ত্র থেকে নেওয়া একটি স্বর বিজ্ঞান এবং অ্যাফার্মেশনের এক গোপন সংমিশ্রণ আপনাদের শেখাব। এই টেকনিকটি শুরু করার আগে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম আছে, যা না মানলে আপনার পরিশ্রম বিফলে যাবে। প্রথম নিয়ম, এই শক্তিকে কখনোই কারো ক্ষতি করার জন্য ব্যবহার করবেন না, এটি আপনার নিজের উন্নতির জন্য। নেতিবাচক চিন্তা এই মহাজাগতিক শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করে। দ্বিতীয় নিয়ম, এটি কোনো ম্যাজিক নয় যে আপনি বসে থাকলেই টাকা উড়ে আসবে। আপনাকে আপনার কাজ বা কর্ম করে যেতে হবে। এই টেকনিক আপনার সেই কর্মের সাথে ঈশ্বরের আশীর্বাদ বা ডিভাইন এনার্জিকে যুক্ত করবে। আপনি যখন যোগ্য হয়ে উঠবেন, তখনই বিশ্বব্রহ্মাণ্ড আপনার ইচ্ছা পূরণ করবে। বন্ধুরা, এবার মূল টেকনিকে যাওয়ার আগে আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। আমাদের মনের দুটি স্তর আছে, একটি সচেতন মন, যা দিয়ে আমরা এখন চিন্তা করছি। অন্যটি হল অবচেতন মন। আমাদের অবচেতন মন হল অনেকটা আলাদিনের জাদুর চেরাগের মতো। একে আপনি যা বিশ্বাস করাবেন, এটি আপনার জীবনে তাই ঘটিয়ে দেখাবে। কিন্তু সমস্যা হল, এই মন যুক্তি বোঝে না, এটি বোঝে শুধু অনুভূতি এবং সুনির্দিষ্ট কমান্ড।
আমরা যখন বলি আমি সফল হতে চাই, তখন অবচেতন মন ধরে নেয় যে আপনি বর্তমানে সফল নন, তাই সে আপনাকে ব্যর্থতার মধ্যেই আটকে রাখে। কিন্তু যখন আমরা বলি আমি সফল হচ্ছি, তখন সে সেটিকে বাস্তব করতে শুরু করে। একেই বলা হয় অ্যাফার্মেশন বা ইতিবাচক স্বগতোক্তি। এখন আমাদের জানতে হবে আমরা ঠিক কি চাই এবং কিভাবে সেই জাদুর চেরাগকে বা আমাদের অবচেতন মনকে নির্দেশ দেব। আপনাদের ডায়েরিতে যে বাক্যগুলো লিখবেন তার কিছু বাস্তব উদাহরণ আমরা দিচ্ছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এগুলো বেছে নিতে পারেন বা নিজের মতো সাজিয়ে নিতে পারেন। শিক্ষার্থীদের জন্য আপনার ডায়েরিতে লিখুন, আমার মনোযোগ এখন হিমালয়ের মতো অটল। আমি যখনই যা পড়ছি তা আমার স্মৃতিতে স্থায়ীভাবে গেঁথে যাচ্ছে। প্রতিটি পরীক্ষায় আমি অভাবনীয় আত্মবিশ্বাসের সাথে সেরা ফলাফল করছি। ব্যবসায়ীদের জন্য আপনি এভাবে লিখতে পারেন, আমার ব্যবসার সুনাম চারদিকে ছড়িয়ে পড়ছে। প্রতিদিন নতুন নতুন সুযোগ আমার সামনে আসছে। আমার গ্রাহকরা আমার ওপর পূর্ণ সন্তুষ্ট এবং আমার আয় প্রতিদিন বহুগুণ বাড়ছে। আর্থিক উন্নতির জন্য টাকার অভাব দূর করতে লিখুন, আমি চুম্বকের মতো অর্থকে আকর্ষণ করছি। ব্রহ্মাণ্ডের অফুরন্ত সম্পদ এখন আমার জীবনের দিকে প্রবাহিত হচ্ছে। আমার সঞ্চয় আগের চেয়ে অনেক বেড়েছে এবং আমি একটি সচ্ছল জীবন উপভোগ করছি। সম্পর্ক ও বিবাহের জন্য নিজের মনের মতো সঙ্গী পেতে লিখুন, আমি আমার পছন্দের এবং আমার জন্য সবচেয়ে সঠিক জীবন সঙ্গীকে খুঁজে পেয়েছি। আমাদের জীবন ভালোবাসা, পারস্পরিক শ্রদ্ধা এবং সুখে ভরপুর হয়ে উঠেছে। বন্ধুরা, এখানে একটি বিষয় খুব মন দিয়ে শুনুন। এই বাক্যগুলো লেখার সময় সবসময় বর্তমান কাল ব্যবহার করবেন। কখনোই বলবেন না আমি এটা পাব বা আমি হব, কারণ পাব বা হব মানে হল সেটি ভবিষ্যতে ঘটবে, বর্তমানে নয়। আপনাকে লিখতে হবে এমনভাবে যেন সেই ঘটনাটি এই মুহূর্তে আপনার সাথে ঘটছে। আপনি যখন লিখবেন তখন আপনার মনের মধ্যে সেই আনন্দ এবং তৃপ্তি অনুভব করতে হবে। আপনার অবচেতন মন আপনার এই আবেগকেই সংকেত হিসেবে গ্রহণ করবে এবং তা বাস্তবে রূপান্তর করতে বাধ্য হবে। এবার আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সেই গোপন টেকনিক। এটি রাতে ঘুমানোর ঠিক আগে করতে হবে। রাতে খাওয়া দাওয়ার পর যখন আপনার সব কাজ শেষ, ফোন বন্ধ, তখন শান্ত হয়ে বসুন। এবার আপনার নাকের ছিদ্রের কাছে আঙুল রেখে পরীক্ষা করুন কোন দিক দিয়ে বাতাস বেশি জোরে প্রবাহিত হচ্ছে।
১. যদি আপনার নাকের ডান ছিদ্র দিয়ে বাতাস বেশি জোরে প্রবাহিত হয়, তবে নিঃশ্বাসটি জোরে নিয়ে ভেতরে আটকে রাখুন। এবার ডান হাত দিয়েই আপনার ডায়েরি এবং কলম ধরুন। ২. যদি নাকের বাম ছিদ্র দিয়ে বাতাস জোরে প্রবাহিত হয়, তবে একইভাবে নিঃশ্বাস আটকে বাম হাত দিয়ে ডায়েরি কলম স্পর্শ করুন। কেন এটি করবেন? আমাদের শরীরের এই স্বরগুলো মহাজাগতিক শক্তির সাথে যুক্ত। সচল স্বর দিয়ে কোনো কাজ শুরু করা মানে সেই কাজে প্রাণ সঞ্চার করা। এবার ডায়েরির পাতায় প্রথমে একটি স্বস্তিক অথবা ওম চিহ্ন বা একটি বিন্দু আঁকুন। এটি আপনার ইতিবাচক শক্তিকে লক করে দেবে। এরপর আপনার পছন্দের অ্যাফার্মেশন এবং কৃতজ্ঞতা বাক্যগুলো লিখতে শুরু করুন। কিভাবে লিখবেন আমরা আগেই বলেছি, তবুও একটা উদাহরণ এখানে দিলাম। যদি আপনি আর্থিক উন্নতি চান, টাকার অভাব দূর করতে চান, তাহলে এভাবে লিখুন: ব্রহ্মাণ্ডের অফুরন্ত সম্পদ আমার দিকে ধেয়ে আসছে। আমার আয় ব্যয়কে ছাড়িয়ে গেছে এবং আমি আর্থিক সচ্ছলতা উপভোগ করছি। লেখার শেষে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করুন। ঈশ্বরকে ধন্যবাদ দিন আপনার স্বাস্থ্য, চোখ, পরিবার এবং আপনার বর্তমান অস্তিত্বের জন্য। মনে রাখবেন, কৃতজ্ঞ হৃদয়েই ঈশ্বর বাস করেন। ২১ দিন একটানা এই ডায়েরিটি লিখবেন। প্রতি রাতে লেখার পর ডায়েরিটি আপনার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। এটি আপনার অবচেতন মনের সাথে একটি অবিরাম সংযোগ তৈরি করবে। ২১ দিন পর আপনি নিজেই আপনার চিন্তা এবং পারিপার্শ্বিক পরিস্থিতিতে অলৌকিক পরিবর্তন দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, দেবাদিদেব মহাদেব তার ভক্তদের কখনোই খালি হাতে ফেরান না। আপনি যদি শুদ্ধ মনে এবং সঠিক পদ্ধতিতে এই শিবম যাত্রা শুরু করেন, তবে আপনার ভাগ্য উজ্জ্বল হতে বাধ্য। আজই একটি নতুন ডায়েরি কিনুন এবং আজ রাত থেকেই এই যাত্রা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার অভিজ্ঞতার কথা আমাদের কমেন্টে জানান। বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। মহাদেব আপনাদের সবার মঙ্গল করুন। জয় মহাকাল।